Thank you. এখন আমরা সুজিতের কাছে শুনি। ও দীর্ঘদিন ধরে ওই মাটিয়ারিতে কাজকর্ম করছে, একদম অত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের নিয়ে, মানে যেখানে মানে প্ল্যাটফর্ম ওখান থেকে মনে করুন যে আরও মোটামুটি 30 থেকে 40 মিনিট ওকে যেতে হয় একদম গ্রামের ভেতরে। ফলে ও বেরিয়েছে 3টে, 3:30 হবে পৌঁছেছে ও ওখানে।
হ্যাঁ,
তো আমার একটা ফোনেও চলে এসছে, আমি ওদের মুখ থেকে শুনি যে কথা।
সকলকে নমস্কার। যারা আমার সামনে আছেন তারা সকলেই গুণী মানুষ এবং আমার থেকে বয়োজ্যেষ্ঠ। অতএব আমি এখানে মোটামুটি দাদাদের জুনিয়র। আমার কাজের জায়গাটা মূলত গ্রামকেন্দ্রিক। থিয়েটার নিয়ে যে উদ্দীপনা আমাদের যৌবনে দেখা গিয়েছিল সেটা প্রায় 99 তার আগে থেকে শুরু হয়েছিল। 99-এ আমাদের একটা সংস্থা প্রতিষ্ঠা করি, ইচ্ছে পাখি নামে। তারপরে সেটা আমাদের একটা লড়াই, আমরা বলি না, আমরা করি। আমার ওখানে যে বালি বিক্রি করে, বালির যার ট্র্যাক্টর করে বালি যায়, সে আগের দিন হঠাৎ করে যাচ্ছিল, আমার চিৎকার শুনে সে ঢুকেছে। আমার একটা ছোটো স্পেস আছে এরকমই, বলছে শুনলাম তোর এখানে নাটক হয়, রিহার্সাল দেখতে এলাম। আমি বললাম বেশ, দেখলি তো, চলে যাবি? বললো না, 2 মিনিট বসবো। হ্যাঁ, 2 মিনিটের জন্য। হ্যাঁ, আমার একটা রিহার্সাল চলছিল নতুন নাটকের, তাও 2 মিনিটের জন্য এসে ওর নিমন্ত্রণ ছিল, ও একটি ঘন্টা কাটিয়ে গেছে। আমার মনে হয় এর থেকে বড় পাওনা নেই, যার বালি বিক্রেতা যে, যার সারাদিনের ওই বালি চুরি করা, বালি বিক্রি করা, মাঝখানে পুলিশ, ওদিকে দালাল, হ্যাড্ডা ব্যাড্ডা মিলে সে 2 মিনিটের জন্য এসে তার চোখে জল ফেলতে ফেলতে চলে যাওয়া, এটা আমাদের এই আমার 26 বছরের সংস্থা, সেটা চলেছে। চলার ধরনটা সকলেই জানেন, একটা সংস্থা চলার ধরনটা। প্রথমে ইন্টারেস্ট, সবাই মিলে একসঙ্গে এক ঝাঁক ছেলে আমরা ছিলাম। আমাদের কেউ বর্ধমানে, কেউ কল্যাণীতে পড়াশোনা করেছি, সেখান থেকে ফ্লো গেছে ওখানে। আমরা কল্যাণী থেকে, কাঁচরাপাড়া থেকে, চাকদা থেকে নিয়ে গেছি আমাদের এখানকার সংস্কৃতিকে। আমাদের গ্রামে অ্যাকচুয়াল কিছু ছিল না সেরকম, নাটক হতো আগে শুনেছি, তারা নাটক করতেন, তারা নাটক করেছেন, তাদের এক সময় সকলে ছেড়ে দিয়েছেন। নাটকের রোস্ট্রাম, ডায়াস, স্টেয়ার্সগুলো পেয়েছি আমরা, সেগুলো উই ধরছিল, ওগুলো নিয়ে যা, নিয়ে যা, এগুলো পড়ে আছে, তোদের কাজে লাগবে, সেগুলো আমরা নিয়ে এসেছি। সেই দিয়ে আমাদের শুরু।
এখন আমাদের মধ্যে যে অশান্তিটা হয় সেটা হচ্ছে তোর নাটকের দল, আমার নাটকের দল। আমার বন্ধুর সঙ্গে আমার লড়াই হয় থিয়েটার নিয়ে। আমাদের ওই এলাকাতে আমরা যে অঞ্চলে থাকি সেখানে আমাদের মূল বিষয় হচ্ছে, মানে আমাদের আলোচনার, মানে কারোর সঙ্গে দেখা হলে পারে যে ওর একটা দল আছে, আমার একটা দল আছে, খুব ছোটো জায়গার মধ্যে, যদিও অন্য কিছু নিয়ে অশান্তি নয়, অশান্তি হচ্ছে ও স্ক্রিপ্ট এরকম লিখলো কেন, তোর হয়নি স্ক্রিপ্টটা, ওর স্ক্রিপ্টটা হয়েছে। এবং এই অশান্তিটা আমাদের গ্রামে ছড়িয়ে পড়েছে। সবাই জানে যে আমি সুজিত, একজন গোবিন্দ, একজন সিজার, এদের আলাদা আলাদা ধরন আছে নাটকের। তা সেইটাকে দীর্ঘদিন চলছে, মানুষের মধ্যে প্রভাব পড়ে। তবে একটা লড়াই করতে হচ্ছে এই সময় দাঁড়িয়ে, সেটা রাজনীতির প্রেক্ষাপট ক্রমাগত বদলাচ্ছে, তার কাঁটাটা এত দ্রুত বদলাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারছি না। ধর্মীয় ভাবাবেগ, আমরা কোন দিকে যাব, আমরা একসঙ্গেই সব কিছু পালন করি, চেষ্টা করে এসেছি। একটা মুসলমান বন্ধুকে আমার বাড়িতে নিয়ে এসে, যে আমার এটা বন্ধু বলে কাঁধে হাত দিয়ে নিয়ে এসেছি, সে ভেঙেছি এক সময়, তার বাড়ি আমি গেছি, আমরা এক হওয়ার চেষ্টা করেছি, সেটা আবার যেন কোথা থেকে এসে আমাদের ঘাড়ে চেপে বসছে, মনে হচ্ছে যেন আমরা আবার সেই আগের অবস্থায় ফিরে যাচ্ছি, হয়তো কাউকে ঢুকতে দিতে পারবো না বাড়িতে। গ্রামে এরকম একটা পরিবেশ তৈরি হচ্ছে। ফলে আমাদের যে মূল জায়গাটা, যে মানুষের মধ্যে সংস্কৃতির চর্চা বাড়ানো, সেটা যে কোনোভাবে, আমি নিজে একজন নাটক করি, ঠিক তার সঙ্গে সঙ্গে লোকগান নিয়ে চর্চা করি। এবং আমি যে স্কুলে আছি, আমি একটা স্কুলে চাকরি করি, সেখানে ছোটোদের নিয়ে, মানে আমি মোট তিনটে স্কুলে ট্রান্সফার হয়ে এলাম, আমি তিনটে স্কুলেই আমার নাটকের দল ছিল। এবং এখন যেখানে আছে সেটা একেবারেই ইন্টেরিয়ার, তারা কোনোদিন ট্রেনে চাপেনি। হ্যাঁ, বললে অবাক লাগবে হয়তো, ওরা গ্রাম থেকে বেরোয় না। মূলত যদি কোথাও মারপিট লাগে তাহলে রামদা নিয়ে।